বন্ধুগণ মাননীয় মুখ্যমন্ত্রীর এসার নিয়ে মাথা খারাপ হয়ে গেছে অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায় পাগলের মতো দৌড়ে বেড়াচ্ছেন মুর্শিদাবাদের দাঙ্গা হাঙ্গামা প্ল্যান করে বাঁধানো দাঙ্গা হওয়ার আগে মৌলানা আলবানি তার একটি ফেসবুক পোস্ট পাওয়া গেছে সেই ফেসবুক পোস্টে পরিষ্কার বলা হচ্ছে যে এসআর কে আটকাতে হবে নরেন্দ্র মোদীর এসআর কে আটকাতে হবে সেই জন্য পুলিশ স্টেশনে ভাঙচুর করতে হবে রেল স্টেশনে আগুন জ্বালাতে হবে আমি প্রশ্ন করতে চাই পুলিশ মন্ত্রীর কাছে আপনার পুলিশ কলকাতা পুলিশ হোক বা পশ্চিমবঙ্গ পুলিশ সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন কিছু না কিছু পোস্ট করে আপনার আইটি বিভাগ কি করছিল পুলিশের কেন এই সমস্ত দাঙ্গাকারীদেরকে কান ধরে বসানো হয়নি জেলের ভেতরে ঢোকানো হয়নি এটা যদি আমাদের উত্তরপ্রদেশের যোগীজি সরকার হতো আজকে স্থান ভিতরে হতো সমস্ত দাঙ্গাকারীদেরকে জেলের ভেতরে ঢোকানোর ব্যবস্থা তাই মনে রাখবেন যারা দাঙ্গা হাঙ্গামা করছেন তাদের পরিষ্কার বলি ভারতীয় জনতা পার্টির নেতা নরেন্দ্র মোদী বলেছেন সবার সাথ সবার বিকাশ সবার বিশ্বাস তৃণমূলের হাতে তামাক খাবেন না তৃণমূলের হাতে তামাক খেয়ে ভারত বিরোধিতার কাজ করবেন না যারা অসাম্প্রদায়িক মানুষ আছেন বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীতে তারা সামনের দিকে আসুন তৃণমূল কংগ্রেস সরকার যদি থাকে আপনাদেরও বিপদ আমাদেরও বিপদ তাই এসআইআর কে সামনে রেখে তারা এই বিভ্রান্ত করার চেষ্টা করছে